আসসালামু আলাইকুম সকলকে। সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব, যেগুলো অতীত, বর্তমান, ভবিষ্যতে আমরা ব্যবহার করতে পারবো। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে, বর্তমানে আপনারা বলবেন আনা আকেল, আমি খাচ্ছি বা খাইতেছি। আমি খাচ্ছি বা খাইতেছি, এক্ষেত্রে বলবেন আনা আকেল, আমি খাচ্ছি বা খাইতেছি। আমি খেয়েছি বা খেয়েছিলাম, তখন এই ক্ষেত্রে বলবেন আনা আকেল, এক্ষেত্রে বলবেন আনা আকেলত, শেষে ত যুক্ত করবেন আনা আকেলত, আমি খেয়েছি বা খেয়েছিলাম। তেমনি ভবিষ্যতে আমি খাবো, আরবি হবে আনা বা আকেল, আমি খাবো। আনা বা আকেল, আমি খাবো। আমরা সাধারণত আরব কান্ট্রিতে অতীত, বর্তমান, ভবিষ্যতে এক করে ফেলি, সব ক্ষেত্রে বলে থাকি আনা আকেল, আমি খাচ্ছি, আমি খাইতেছিলাম, আমি খাবো। তো আজ থেকে আপনারা অবশ্যই অতীত, বর্তমান, ভবিষ্যতে তিনভাবে বলবেন। যখন বর্তমান বোঝায় আনা আকেল, আমি খাচ্ছি। অতীতে আমি খেয়েছিলাম, আরবি হচ্ছে আনা আকেলত। ভবিষ্যতে আমি খাবো, আনা বা আকেল, আমি খাবো। তেমনি আনা আনোম, আমি ঘুমাচ্ছি। সাধারণত নো মানে প্রধান শব্দটি হচ্ছে, মেন শব্দটি হচ্ছে নো মানে ঘুমানো। তো আমার নিজের সম্পর্কে হলে সরায় যুক্ত হবে আনা আনোম, আমি ঘুমাচ্ছি। তো আমি ঘুমাবো ভবিষ্যতে আনা বা নোম, আমি ঘুমাবো, বা যুক্ত হবে। আমি আসছি বা আমি আসতেছি, আমরা বলে থাকি আনা ইজি, আনা ইজি, আমি আসতেছি। তো নিজের সম্পর্কে হলে বলবেন এভাবে আনা আজি, আমি আসতেছি বা আসছি। নিজের সম্পর্কে হলে সরায় যুক্ত হয় বার্পের আগে আনা আজি, আমি আসছি বা আসতেছি। আমি এসেছি বা এসেছিলাম, অতীতকালের একটি বাক্য, সেক্ষেত্রে বলবেন আনা জিত, আমি এসেছি বা এসেছিলাম। আমি আসবো ভবিষ্যতে, আনা বা জি, আমি আসবো। আমরা সাধারণত আরব কান্ট্রিতে বলে থাকি বর্তমান বোঝাতে আনা ইজি, অতীত বোঝাতে আনা ইজি, ভবিষ্যৎ বোঝাতে আনা ইজি। একটি দিয়ে আমরা সব বাক্যগুলো ব্যবহার করে থাকি, আসলে ভুল। তো বর্তমান বোঝাতে আনা আজি, আমি আসছি বা আসতেছি। অতীত বোঝাতে আনা জিত, আমি এসেছি বা এসেছিলাম। ভবিষ্যৎ বোঝাতে আনা বা জি, আমি আসবো। আপনারা সকলে মনে রাখবেন, বর্তমানে নিজের সম্পর্কে হলে সরায় যুক্ত হয়, আর অতীত হলে বার্পের শেষে ত যুক্ত হবে, আর ভবিষ্যৎ হলে বার্পের আগে বা যুক্ত হবে। বর্তমানে আনা আকেল সরায় যুক্ত হয়েছে, আমি খাচ্ছি। আর অতীতে আমি খেয়েছি বা খেয়েছিলাম, শেষে ত যুক্ত হয়েছে, আনা আকেল, শেষে ত যুক্ত হয়েছে। আর ভবিষ্যতে আমি খাবো, বার্পের আগে বা যুক্ত হয়েছে, যেমন আনা বা আকেল, আমি খাবো। ইন্দি সুদা, আমার মাথা ব্যথা করছে। সুদা মানে মাথা ব্যথা, আলা মানে ব্যথা বা পেইন। লেশ জালান, তোমার মন খারাপ কেন? লেশ জালান, তোমার মন খারাপ কেন? লেশ মানে কেন, জালান মানে মন খারাপ। আনা জোয়ান, আমার খিদা লেগেছে। জোয়ান মানে খিদা লাগা। আনা আতশান, আমার পিপাসা লেগেছে বা আমি পিপাসার্ত। আতশান মানে পিপাসা লেগেছে।
আবি আকেল শাই, আমি কিছু খেতে চাই। আবি মানে আমি চাই, আকেল মানে খাওয়া, শাই মানে কিছু। আবি আকেল শাই, আমি কিছু খেতে চাই। আবি আশরাফ ময়া, আমি পানি পান করব বা পানি পান করতে চাই। এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে সুদা মানে মাথা ব্যথা, আলাম মানে পেন বা ব্যথা, জালান মানে রাগ করা বা মন খারাপ, জোয়ান মানে খিদা লাগা, আতশান মানে পিপাসা লাগা, আকেল মানে খাওয়া, আশরাফ ময়া পানি পান করা। হাওয়েল তিফামনি, আমাকে বুঝতে চেষ্টা করুন। হাওয়েল মানে চেষ্টা করা, তিফাম তুমি বোঝো, নি মানে আমাকে, আমাকে বুঝতে চেষ্টা করুন। আরবি হচ্ছে হাওয়েল তিফামনি, আমাকে বুঝতে চেষ্টা করুন। এন্ত মাররা আসাবি, তুমি অনেক রাগে। এন্ত মানছে তুমি, মাররা মানছে অনেক, আসাবি মানছে রাগে। এন্ত মাররা আসাবি, তুমি অনেক রাগে। আমি একদিন ছুটি চাই। আবি ইয়ম ইজাজা, আমি একদিনে ছুটি চাই। আবি মানছে আমি চাই, ইয়ম মানছে একদিন, ইজাজা মানছে ছুটি। মাফি নিশাই, আমার কিছু হয়নি। মা ফি নিশাই, আমার কিছু হয়নি। মা ফি নিশাই, আমার কিছু হয়নি। মা মানছে না, ফিনি মানছে আমার হয়েছে, সাই মানছে কিছু। মা ফি নিশাই, আমার কিছু হয়নি। ফিনি মানছে আমার হয়েছে। লাত শিল হাম, চিন্তা করো না। লা মানছে না, শিল মানছে নিও। লাত শিল হাম, চিন্তা করো না। লা মানছে না, শিল মানছে নিও, হাম মানছে চিন্তা। লাত শিল হাম, চিন্তা নিও না বা চিন্তা করো না। মোস্তাহিল, মোস্তাহিল প্রশ্নে ওঠে না বা অসম্ভব। হাদা মুস্তাহিল, এটা অসম্ভব বা এটা প্রশ্নে ওঠে না। লা সই কিদা, এমন করো না। লা মানছে না, সই মানছে করা, কিদা মানছে এমন। লা সই কিদা, এমন করো না বা এরূপ করো না। সই কিদা, এভাবে করো বা এরূপ করো। মখফি, বিবেক আছে। সাধারণত আমরা বলে থাকি মখফিওয়ালা মাফি, তোমার বিবেক আছে নাকি নাই, তোমার গিলু আছে নাকি নাই। কিদা কিদা, এদিক সেদিক। মাফি কিদা কিদা, এদিক সেদিক করো না। কিদা মানছে এমন বা এরূপ। মাফি কিদা, এমন না। মমনু বা মমনুন মানছে নিষেধ। হাদা মমনু, এটা নিষেধ। আলী বাবা মানছে প্রতারক বা চিটার। মখমাফি মানছে গিলু নাই বা ব্রেন নাই। খুমার বা খিমার মানছে গাদা। ইনতা খিমার বা ইনতা খুমার তো একটা গাদা। গাবি মানছে বোকা বা ইডিয়েট। বোসা মানছে চুম্বন করা বা কিস করা। বোসা মানছে চুম্বন করা বা কিস করা। এখানে বানানটি ভুল আছে, এখানে হবে চুম্বন আর ইংরেজিতে কিস। বোসা আরবিতে বোসা। খারবান মানছে খারাপ। রাস খারবান মানছে মাথা খারাপ বা মাথা নষ্ট। রাস খারবান মাথা খারাপ বা মাথা নষ্ট। রাস মানছে মাথা, খারবান মানছে খারাপ। খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি, বাদ দাও বা ছাড়ো, don't care, পরোয়া করি না। এক্ষেত্রে খাল্লি বাল্লি বা খাল্লি ওয়াল্লি। তো এই শব্দটি বিশেষ করে আরবিদের সাথে বলবে না, তারা অনেক মাইন্ড করতে পারে, তারা অনেক রাগান্বিত হইতে পারে। খাল্লি বাল্লি বাদ দাও বা ছাড়ো বা পরোয়া করি না, এই ক্ষেত্রে বলে থাকে। কাজ্জাব মানে মিথ্যাবাদী। ইনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।